সায়ন্তী ছেড়ে যাওয়ার পর অয়ন মনে মনে সিদ্ধান্ত নেয়,
সায়ন্তী, আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি সব করতে পারি। আমি একদিন ঠিক তোমার কাছে ফিরে আসব, তোমার মনের মতন হয়ে। সেই দিন তুমি আমাকে নিয়ে গর্ব করবে।
দেখতে দেখতে 5 বছর পার হয়ে যায়। অয়ন এখন কলকাতার একটা বিশাল কোম্পানির মালিক। এখন অয়নের জন্য বড় বড় ইন্ডাস্ট্রি থেকে বিয়ের প্রস্তাব আসে, কিন্তু অয়ন সায়ন্তীকে ছাড়া আর কাউকে নিজের জীবনসঙ্গী হিসাবে ভাবতে পারে না। আর হ্যাঁ, আপনাদের একটা কথা বলতে ভুলে গেলাম, অয়ন কিছুদিন পর বাড়ি ফিরছে। কিছুদিন পর বাড়ি ফিরে অয়ন আগে সায়ন্তীর কাছে যায়। সায়ন্তী হঠাৎ অয়নকে দেখে অবাক হয়ে যায়।
অয়ন, তুমি কেমন আছো?
হ্যাঁ, I am fine Sayanti, তুমি কেমন আছো?
আমি ভালো।
সায়ন্তী, তোমাকে নিতে এলাম আজ।
কেন?
আজ আমার বার্থডে, তাই সবাইকে আজ পার্টি দিচ্ছি। সেই পার্টিতে তুমি থাকবে না তা কখনো হয় নাকি? আর এখন তোমার বাবার মানতেও কোনো অসুবিধা নেই, কারণ তোমার বাবা যেমন ছেলে চেয়েছিল তার থেকে আমি অনেক বেটার। I think তোমার পার্টিতে যেতে প্রবলেম হওয়ার কোনো কারণ নেই।
আচ্ছা বাবা, তাই হবে, যাব।
Thanks.
অয়ন সায়ন্তী একসাথে পার্টিতে যায়। 5 বছর পর আবার দুজনকে একসাথে খুব সুন্দর দেখাচ্ছিল। সবাই তাকিয়ে থাকে তাদের দিকে। সায়ন্তী মনে মনে ভাবে, আজ অয়নের জন্মদিনে সে স্পেশাল কিছু করবে। অয়নের কেক কাটার পর হলো সে স্পেশাল মোমেন্ট। সায়ন্তী সবার সামনে অয়নকে প্রপোজ করল। সাথে সাথে সবাই মিলে হেসে উঠল। অফিসের একজন স্টাফ বলল, স্যারকে আজ পর্যন্ত 1000 জন প্রপোজ করেছে, কিন্তু স্যার সবাইকে ফিরিয়ে দিয়েছে।
আপনার স্যার আমাকে ভালোবাসেন, তাই সবাইকে ফিরিয়ে দিয়েছে। কি তাই না অয়ন?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। আর সবাইকে বলি শুনুন, সামনে সানডে আমার আর সায়ন্তীর এঙ্গেজমেন্ট।
অয়ন, সত্যি বলছো?
হ্যাঁ সায়ন্তী, আমি আজই তোমার বাবার সাথে কথা বলবো।
অয়ন সায়ন্তীর বাবার সাথে আজই দেখা করে, নিজের বিয়েটা পাকা করে নেবে বলে। অয়ন সায়ন্তীর বাবার সাথে কথা বলে বিয়েটা ঠিক করে নিল। প্রায় কিছুদিনের মধ্যেই ওদের বিয়ের কাজ সম্পূর্ণ হলো। আজ অয়ন সায়ন্তীকে নিয়ে কলকাতায় ফিরছে।
সায়ন্তী, বলেছিলাম তোমার জন্য আমি সব করতে পারি। দেখো দেখো, তোমার জন্য আমি নিজেকে পাল্টে ফেলেছি। আজ তুমি আমার কাছে যা চাইবে তাই পাবে। তোমার কি চাই বলো, কি চাই শুধু সেটা বলো। আচ্ছা সায়ন্তী, এবার তুমি খুশি তো?
হ্যাঁ অয়ন, এবার আমাদের সুখের দিন।
তুমি ঠিক বলেছিলে, জানো এই জীবনে বাঁচতে গেলে না টাকার খুব দরকার। টাকা ছাড়া আমরা খুবই অসহায়।
সায়ন্তী অনেকক্ষণ ধরে লক্ষ্য করছে অয়নের কথাগুলো যেন কেমন রহস্যময়, কেমন যেন অদ্ভুত প্রকৃতির।
ওই কি ভাবছো?
কিছু না, আসলে বাবার জন্য খুব মন খারাপ করছে। আচ্ছা অয়ন, আমরা আর কিছুদিন তোমার গ্রামের বাড়িতে থাকতে পারতাম না?
আরে মন খারাপ করো না, তাছাড়া কি করে আমি থাকবো বলো? কোম্পানির অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সামনে একটা বড় প্রজেক্ট রেডি করতে হবে, জানো তো সবই।
হ্যাঁ বুঝলাম অয়ন।
সায়ন্তীর অদ্ভুত লাগছে যে অয়ন সায়ন্তীর মন খারাপ হলে বুকে জড়িয়ে নিত, সেই অয়ন আজ এক্সকিউজ দিয়ে চুপ করিয়ে দিল। আচ্ছা, আপনাদের কি মনে হয় জীবনে প্রচুর টাকা থাকলে কি সুখ পাওয়া যায়? তারপর যা হলো।
সায়ন্তী, ও সায়ন্তী, ওঠো, বাড়ি চলে এসেছি।
সায়ন্তী মন খারাপ করতে করতে কখন অয়নের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে গেছে তার খেয়ালই নেই। অয়ন সায়ন্তীর মায়াভরা মুখটার দিকে তাকিয়ে কেঁদে দেয় আর মনে মনে ভাবে, সায়ন্তী, তুমি হয়তো জানোই না তোমাকে পাওয়ার জন্য কত কষ্ট করেছি। তুমি কোনোদিন বুঝতে পারবে না আমি তোমাকে কতটা ভালোবাসি। হঠাৎ সায়ন্তীর ঘুম ভেঙে যায়।
অয়ন, তুমি কাঁদছো, কি হয়েছে?
না, কিচ্ছু হয়নি, চোখে ধুলো পড়েছে।
অয়ন, তুমি মিথ্যে বলছো, সত্যি করে বলো কি হয়েছে, বলো না প্লিজ।
বললাম তো কিছু হয়নি, কেন বারবার বিরক্ত করছো?
কি? আমি বিরক্ত করছি?
না সরি, একটু বেশি রিয়াক্ট করে ফেলেছি, প্লিজ কিছু মনে করো না।
ওকে থাক, সরি বলতে হবে না।
সামনে এত বড় একটা কাজ অফিসে, খুব টেনশন আছি গো, সে কিছুই ঠিক নেই, প্লিজ কিছু মনে করো না।
ওকে, আমি কিছু মনে করিনি। এবার একটু ফ্রেশ হয়ে খাবার টেবিলে চলো দেখি, তুমি সকাল থেকে কিছু খাওনি, তাড়াতাড়ি এসো।
আচ্ছা ম্যাডাম, আমি যাব আর আসবো।
হ্যাঁ তাড়াতাড়ি।
অয়ন ফ্রেশ হয়ে খাবার টেবিলে এসে খাবার খেতে শুরু করে। ঠিক তখনই অফিস থেকে একটা ফোন আসে।
স্যার, বাজেট নিয়ে একটু সমস্যা হচ্ছে। খুব তাড়াতাড়ি আমাদের একটা মিটিং করতে হবে, আপনি একটু আসতে পারবেন?
হ্যাঁ, আপনি মিটিং অ্যারেঞ্জ করুন, আমি আসছি খুব তাড়াতাড়ি।
এখন যাবে মানে?
আসলে আমার একটা খুব ইম্পর্টেন্ট মিটিং পড়ে গেছে, আমাকে যেতেই হবে সায়ন্তী।
আজ আমাদের জীবনের একটা স্পেশাল দিন, তুমি কি ভুলে গেলে? আর তুমি তো ভালো করে খেলেও না।
এই বাইরে থেকে খেয়ে নেবো, তুমি খেয়ে নাও না, আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে। আর সায়ন্তী, টাকা ইনকাম করতে হলে না এইটুকু তো কষ্ট করতেই হবে।
শোনো, কোনোভাবে কি মিটিংটা অন্যদিন করা যেত না?
বলো। না সায়ন্তী, এই মিটিং না করলে অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে, অনেকগুলো টাকার ব্যাপার, কি করে হাতছাড়া করি বলো? আচ্ছা আমি আসি, তুমি খেয়ে নিও। হ্যাঁ
আচ্ছা, সাবধানে যাবে।
ওকে।
আজ সায়ন্তীর কাছে সব আছে, টাকা আছে, যশ আছে, খ্যাতি আছে, কোনো কিছুর অভাব নেই। সায়ন্তী চাইলে চাঁদটাকে হয়তো কিনে নিতে পারে। সায়ন্তী চাইলেই তার সব পছন্দের জিনিস তার সামনে এনে দিতে পারে অয়ন। তাও সায়ন্তীর আজ একা একা লাগছে, মনে হচ্ছে সে কিছু একটা হারিয়ে ফেলেছে। সায়ন্তী খাবার না খেয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর অয়ন সায়ন্তীকে ফোন করে।
সায়ন্তী, তোমার পছন্দের রান্নাটা করো, আজ খুব মজা করে খাবো আমরা, আমাদের কোম্পানি অর্ডার পেয়ে গেছে।
আচ্ছা তাই হবে, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো তো, আমার একা একা ভালো লাগছে না।
আচ্ছা আমি খুব তাড়াতাড়ি বাড়ি ফিরছি।
ওকে।
কিছুক্ষণ পর অয়ন বাড়ি ফেরে।
সায়ন্তী, এই দেখো আমি এসে গেছি।
সায়ন্তী ছুটে গিয়ে অয়নকে জড়িয়ে ধরে।
কি ব্যাপার, আজ রোম্যান্টিক মুডে আছো মনে হচ্ছে?
একদমই না, তুমি জানো তোমাকে মিস করছিলাম।
আচ্ছা তাই?
হ্যাঁ গো।
রান্না কি হয়েছে গো?
হ্যাঁ হয়েছে।
তাড়াতাড়ি খিদে দাও, খুব খিদে পেয়েছে।
আচ্ছা বসো, দিচ্ছি।
দুজনেই খাওয়া শেষ করে রুমে যায়। তারপর হঠাৎ অয়ন হাঁটু গেড়ে সায়ন্তীর হাতে একটা হীরের আংটি পরিয়ে দেয়। সায়ন্তী খুব খুশি হয়ে যায়। এত দামি গিফট পেয়ে অয়নকে জড়িয়ে ধরে।
অয়ন, কি দরকার ছিল বলো তো এত দামি গিফট দেওয়ার? আমি কিন্তু এইসব চাইনি।
আমার কাছে সব থেকে দামি হলো তুমি, বুঝলে?
আচ্ছা তাই বুঝি?
হ্যাঁ গো।
হঠাৎ অয়ন সায়ন্তীকে কোলে তুলে নিয়ে খাটের ওপর শুয়ে দেয়। তারপর যা হলো, তারপর আর কি হবে, রাত হয়ে সকাল হলো, ব্যাস আর কিছু না। কি ভাবছেন, সকাল তো হয়েই গেল।
ওই ওঠো, সকাল হয়ে গেছে, আমি অফিসে যাব। কি গো শুনছো, ওঠো।
সায়ন্তী ঘুম ঘুম চোখ নিয়ে সাড়া দিল।
আজ অফিস যেতে হবে না, শুয়ে পড়ো প্লিজ।
এই দেখো, এটা না তোমার কলেজ নয় যে একদিন না গেলে কোনো ক্ষতি হবে না। তাড়াতাড়ি ওঠো, ব্রেকফাস্ট রেডি করো।
এই এত রাগ কিসের? হ্যাঁ উঠছি তো নাকি, সকাল সকাল চিল্লাচ্ছে।
ঠিক আছে, চুপ করলাম, এবার যাও।
অয়ন অফিস যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। খাবার টেবিলে সায়ন্তী খাবার এগিয়ে দেয় অয়নকে।
অয়ন এখন ফোন করতে ব্যস্ত। সায়ন্তী বারবার বলছে খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নাও, কিন্তু কে শোনে কার কথা। কিছুক্ষণ পর অয়ন ফোন রেখে খেয়াল করে 10টা বেজে গেছে। অয়ন খাবারটা আর খেল না।
এই সায়ন্তী, আজ খুব লেট হয়ে গেছে, তুমি খাবারটা প্যাক করে দাও, আমি অফিসে খেয়ে নেবো।
এই কথাটা শুনে সাথে সাথে সায়ন্তীর মন খারাপ হয়ে যায়, কারণ সায়ন্তী ভেবেছিল আজ দুজনে একসাথে ব্রেকফাস্ট করবে, কিন্তু সেটা হলো না।
শোনো, আজ তাড়াতাড়ি বাড়ি ফিরবে কিন্তু, আজ একটু শপিংয়ে যাব।
আমার বাড়ি ফিরতে আজ রাত হবে, ক্লায়েন্টের সাথে ডিনার করে একবারে ফিরবো। তোমার কোনো সমস্যা হবে না, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি তোমাকে নামিয়ে দেবে। এই শপিং হলে কল করে নিও ওকে।
আরে শোনো,
আজ অয়নের এত তাড়াতাড়ি যে সায়ন্তীর কথাটুকু শোনার মতো সময় পেল না, চলে গেল। সায়ন্তী খাবারটা শেষ করে অয়নকে একটা ফোন দেয়। ফোন রিসিভ করে সাথে সাথে বলে,
সরি সায়ন্তী, আমি ভুলে গিয়েছি তোমাকে কার্ড দিতে। কার্ড ছাড়া কীভাবে পেমেন্ট করবে? আমি তোমাকে কল করতে যাচ্ছিলাম এখনই।
আমি তোমাকে কার্ডের জন্য ফোন করিনি, এত উত্তেজিত হওয়ার কিছু নেই।
তাহলে?
খাবারটা খেয়েছো?
ও আচ্ছা, বরের খোঁজ নিচ্ছ? হ্যাঁ, এই তো খেলাম এই একটু আগে। এই সায়ন্তী, একটা কল আসছে, পরে ফোন করবো।
সায়ন্তী আবার কিছুক্ষণ পর কল করে।
হ্যাঁ বলো।
স্যার, আপনি কি খুব ব্যস্ত নাকি?
হ্যাঁ, একটু তো ব্যস্ত থাকবো, এত বড় কোম্পানি।
অয়ন, তুমি কই একবারও তো জিজ্ঞাসা করলে না আমি খেয়েছি নাকি?
ওহো সরি সায়ন্তী, অফিসে এত চাপ, কিছু মাথায় নেই। তাছাড়া 11টা বেজে গেছে, তুমি কি আর না খেয়ে থাকবে?
অয়ন, তোমার মনে হচ্ছে না না তুমি আস্তে আস্তে কেমন পাল্টে যাচ্ছ?
আরে কেন কথা বাড়াচ্ছ, বললাম তো বাবা ভুল হয়ে গেছে। এখন ফোন রাখো তো, অনেক কাজ আছে।
অয়ন ফোন কেটে দেয়। সায়ন্তী মনে মনে ভাবে, অয়ন তুমি সত্যিই পাল্টে গেছো। বিয়ের আগে আমার কত খেয়াল রাখতে, আর এখন আমার কথাই তোমার মনে পড়ে না। অয়ন আবার কিছুক্ষণ পর কল করে।
সায়ন্তী, একটা খুশির খবর আছে।
কি খবর?
তোমার অনেক দিনের স্বপ্ন ছিল না প্যারিসে যাবে? নেক্সট উইক আমরা যাচ্ছি।
সত্যি?
হ্যাঁ সত্যি, বলেছিলাম না তোমার সব স্বপ্ন পূরণ করব।
আমি তো ভাবতেই পারছি না হঠাৎ করে এত ভালো একটা নিউজ পাবো। আমরা নাকি প্যারিস যাব, খুব মজা হবে বলো।
কিছুদিন পর দুজনেই পৌঁছে গেল প্যারিস। ওখানে নাম করে একটা হোটেল বুক করে।
আচ্ছা, আমরা তো একটা রুমেই থাকবো, তাহলে তুমি দুটো রুম নিলে কেন?
আসলে আজই একটা নতুন অর্ডার পেয়েছি, তাই ভাবলাম এখানের কিছুটা কাজ এগিয়ে রাখবো। তোমার যাতে ডিস্টার্ব না হয় তাই একটা এক্সট্রা রুম নিলাম।
অয়ন, আমরা এখানে এনজয় করার জন্য এসেছি, এখানে এসেও তোমার কাজ? তুমি কি কাজ ছাড়া আর কিছুই বোঝো না?
তুমি বুঝতে পারছো না, এটা অনেক বড় বাজেটের কাজ। এটা করতে পারলে আমাদের কোম্পানি ইন্ডিয়ায় প্রথম স্থান অধিকার করবে, সবার ওপরে আমাদের কোম্পানি। তখন তোমার বাবাও গর্ব করে বলবে, ইন্ডিয়ার 1 নাম্বার কোম্পানির মালিকের সাথে আমার মেয়ের বিয়ে হয়েছে।
চুপ করো তুমি, আমার এত কিছু চাই না অয়ন।
দাঁড়াও, তোমার কথা পরে শুনছি, একটা কল আসছে।
অয়ন এখন এত ব্যস্ত থাকে যে নিজের ভালোবাসা সায়ন্তীর কথা শোনার মতো সময় নেই। অয়ন কলটা শেষ করে।
হ্যাঁ বলো সায়ন্তী, কী যেন বলছিলে?
না, কিছু না, তুমি কাজ করো।
ওকে, আমি পাশের রুমে আছি, কিছু দরকার হলে কল করো আমাকে।
ওকে।
সায়ন্তী তার বাবাকে কল দেয়।
বাবা, আমি আর পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে। এই চার দেওয়ালের মধ্যে শুধু কাজ আর কাজ। অয়ন এর একটু সময়ও আমার সাথে 2 মিনিট কথা বলার জন্য নেই। এমন চলতে থাকলে আমি ডিপ্রেশনে চলে যাব।
অয়নের এত বড় নামকরা কোম্পানি, ও তো ব্যস্ত থাকবে, এটা স্বাভাবিক। তোর ছবি তো প্রায় খবরের কাগজে দেখি, তোকে নাকি ডায়মন্ড রিং গিফট করেছে, আরও কত কিছু না খবরে দেখায়, হেডলাইনে হ্যাপি ফ্যামিলি। দেখ, এত বড় কোম্পানি ওকে একা সামলাতে হয়, নিজেকে একটু গুছিয়ে নিক, দেখবি তারপর সব ঠিক হয়ে যাবে। তাছাড়া তোকে তো কোনোদিন কোনো জিনিসের অভাব রাখিনি, তুই যা চাস তাই পেয়ে যাস। তোর তো খুশের দিন মা।
বাবাই, তোমায় কিভাবে বোঝাই আমি?
তোকে বোঝাতে হবে না, আমি বুঝতেই পেরেছি তুই পাগল হয়ে গেছিস।
বাবাই,
সায়ন্তীর বাবা ফোনটা কেটে দিল। এই পৃথিবীতে সব থেকে মূল্যবান সম্পদ হলো সময়। সময় সব বুঝিয়ে দেয়, সব হিসেব সময়ের কাছে রাখা আছে, প্রয়োজন মতো বেরিয়ে আসে। কিছুক্ষণ পর সায়ন্তী অয়নের রুমে যায়।
তোমার কি কাজ শেষ হলো? এবার তো খাবার খেতে হবে।
হ্যাঁ তুমি যাও, আমি আসছি।
কিছুক্ষণ পর অয়ন বলে,
খাবারটা রুমে দিয়ে যাও, আমি একটু বিজি আছি।
সায়ন্তী আর কিছু না বলে অয়নের রুমে খাবারটা দিয়ে জিজ্ঞাসা করল,
আমরা কি রুমের মধ্যে বন্দি থাকতে এসেছি নাকি?
আরে না না, রাতের দিকে যাব। তুমি শুধু বলো কোথায় কোথায় যাবে, সেখানেই নিয়ে যাব। তোমার জন্যই তো এখানে এসেছি। তুমি রেডি হয়ে থেকো, আমি ঠিক সময় নিয়ে যাব।
অয়ন আর সায়ন্তী দুজনে রাতের দিকে গোটা প্যারিস ঘোরার জন্য বেরিয়ে পড়ল। রাস্তার ধারে ধারে দোকান দেখে মনে পড়ে গেল সায়ন্তী রেস্টুরেন্টে যাবার জন্য বায়না করত, আর অয়ন টাকা বাঁচানোর জন্য রাস্তার ধারে দোকানগুলোতে খাওয়াতো। দুজনে কত হাসি মজা খুনসুটি করেছে সব মনে পড়ে গেল তাদের। সায়ন্তী আবার আগের মতো বায়না করল, তবে রেস্টুরেন্টে যাওয়ার জন্য নয়, ওই ফুটপাতের খাবার খাওয়ার জন্য।
অয়ন বলে,
তুমি এত বড় বিজনেসম্যানের বউ হয়ে রাস্তার খাবার খাবে, এটা ঠিক নয়। তুমি আগে রেস্টুরেন্টে খেতে যাইতে, তখন আমার টাকা থাকতো না। এখন টাকার অভাব নেই, চলো রেস্টুরেন্টে চলো। এখানকার খাবার খুব টেস্টি শুনেছি আমি।
অয়ন অনেক দামি দামি খাবার অর্ডার করে সায়ন্তীর পছন্দ মতো। তবে সায়ন্তী রাস্তায় দাঁড়িয়ে 5 টাকা চায়ের সাথে অয়নের ভালোবাসাকে খুব মিস করছে। খাবার যতই দামি হোক না কেন, ভালোবাসা যেখানে নেই সেখানে খাবারের স্বাদ শূন্য। রাস্তার 5 টাকার চা আজ 1000 টাকার খাবারকেও শূন্য করে দিচ্ছে, কারণ 5 টাকার চায়ের সাথে অয়নের ভালোবাসা, খুনসুটি, পাগলামি ছিল। এইভাবে চলতে থাকে ওদের জীবন। তারা কিছুদিন পর কলকাতায় ফেরে। আবার সেই অফিসের ব্যস্ততার মধ্যে জড়িয়ে পড়ে অয়ন।
আচ্ছা, তুমি অফিস যাবে, তা খেয়ে যাও।
না, খেতে নেই, পরে খেয়ে নেবো।
আমি একটু পার্লার যাব, আমাকে একটু ড্রপ করে দেবে প্লিজ?
আমার সময় নেই, দেখো ড্রাইভারকে বলে দিচ্ছি নতুন গাড়িটা নিয়ে চলে যাও। আর যদি প্রবলেম হয় বিউটিশিয়ানদের বাড়ি ডেকে নিও। বেশ,
সায়ন্তী আর কিছু না বলে চুপ করে যায়।
তাড়াতাড়ি বাড়ি ফিরবে, কথা আছে।
ওকে।
অনেক রাত হয়ে গেল, অয়ন এখনো বাড়ি ফিরছে না। সায়ন্তী বারবার কল করছে, কিন্তু অয়ন ফোন ধরছে না। প্রায় 12টা বেজে যায় অয়নের বাড়ি ফিরতে। অয়ন বাড়ি ফিরে রুমে গিয়ে দেখে সায়ন্তী কাঁদছে।
সায়ন্তী, কী হলো সায়ন্তী, তুমি কাঁদছো কেন?
কোথায় ছিলে? হ্যাঁ, কতবার ফোন করেছি, তুমি কি বোঝো না বাড়িতে একটা মানুষ থাকে, তার মনের অবস্থা কি হয়? বারবার কল করছি, একবার তো ফোনটা ধরবে। বলতে তো পারো যে বাড়ি ফিরতে দেরি হবে। সারাটা দিন শুধু কাজ আর কাজ। প্রতিদিন তোমার জন্য অপেক্ষায় থাকি, ভেবেছিলাম একসাথে আজ ডিনার করব, কিন্তু তুমি সেটাও পূরণ হতে দিলে না। জানো আজকের দিনটা কি? আজ আমাদের বিবাহ বার্ষিকী অয়ন।
এই সরি সরি, কাজের এত চাপ আমার একদম মনে থাকেনি গো। তারও 5 মিনিট দাঁড়াও।
অয়ন দাঁড়াও, যেও না এত রাতে।
কে শোনে কার কথা? 5 মিনিটের মধ্যেই কেক আর একটা দামি শাড়ি নিয়ে চলে আসে।
অয়ন, আমি এসব চাইনি কিছু।
তাহলে কি চাও তুমি? তুমি বলো কি চাও? আচ্ছা, তোমার জন্য BMW নিয়ে নি, আগের গাড়িটাও পুরনো হয়ে গেছে।
অয়ন, আমি শুধু ভালোবাসা চাই।
আমিও তোমায় ভালোবাসি সায়ন্তী, তাই সারাদিন এত কাজ করি। আমাদের বিজনেসটা আরও এগিয়ে নিয়ে যেতে চাই। তোমার বাবা যেন কোনোদিন বলতে না পারে তার মেয়ের যোগ্য আমি নই। তোমাদের চোখে পারফেক্ট হওয়ার জন্য আমি আরও পরিশ্রম করতে রাজি। আমি চাই আমার ভালোবাসার মানুষটার যেন কোনো কষ্ট না হয়, যা চাইবে তাই যেন পায়। আশা করি আমার সাথে থাকতে তোমার কোনো কষ্ট হচ্ছে না।
তুমি যেমন চেয়েছিলে তেমনভাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছি আমি, তাই তো তোমার সাথে আমার বিয়ে হয়েছে, না হলে তো হতোই না, তাই না?
অয়ন, আমি সত্যি এসব কিছু চাইনি।
চুপ করো তো, অনেক রাত হয়েছে, আমার আর ভালো লাগছে না। এই আমি রুমে গেলাম, তুমি ডিনার করে চলে এসো।
সায়ন্তী বুঝতে পারছে না তার কি করা উচিত। অঝরে চোখের জল ঝরে চলেছে তার। একসময় যে অয়ন সায়ন্তী কষ্ট পেলে বুকে জড়িয়ে রাখত, আজ সেই অয়নের একটুও সময় নেই। বড়ই অদ্ভুত, যাকে পাবার জন্য অয়ন নিজেকে প্রতিষ্ঠিত করল, সেই আজ তার জন্য কষ্ট পাচ্ছে। সায়ন্তী কাঁদতে কাঁদতে মেঝেতেই ঘুমিয়ে পড়ে, রুমে আর যায় না। এদিকে অয়নের কোনো খেয়াল নেই। সকালে উঠে দেখে সায়ন্তী মেঝেই শুয়ে আছে। অয়ন সায়ন্তীকে উঠিয়ে দেয়। তারপর অয়ন নিজের কাজে বসে। আজ সানডে, তাই অয়ন বাড়িতে আছে। সায়ন্তী অয়নের প্রিয় খাবার তৈরি করে এবং অয়নকে খাবার টেবিলে ডাকে।
অয়ন, খাবার দিয়েছি, খেতে এসো।
তুমি খেয়ে নাও, আমি পিৎজা অর্ডার করে দিয়েছি। প্রতিদিন তো বাড়ির খাবার খাচ্ছি, আজ না হয় একটু বাইরের খাবার খেলাম।
কিছুক্ষণ পর একটা ফোন এলো। তারপর সাথে সাথে অয়ন ল্যাপটপটা নিয়ে বসে পড়ে আর সর্ষে ফুল নাটকের মতন সায়ন্তী জিজ্ঞেস করে,
তোমার কাছে একটু সময় পেতে পারি? একটু সময় হবে কি?
দেখতেই পাচ্ছ ল্যাপটপে একটা কাজ করছি, কাজের সময় তোমার যত কাজ পড়ে। কোথাও যাওয়ার থাকলে গাড়ি নিয়ে চলে যাও, ড্রাইভার তো আছে, অসুবিধা হবে না। আর সানডে বাড়িতে আছি, বিরক্ত করো না তো। তোমার কি লাগবে বলো, আমি এনে দেবো। আচ্ছা আমার কার্ডটা নিয়ে যাও না, যা কেনার কিনে নাও।
সায়ন্তী চিৎকার করে বলে,
গাড়ি, বাড়ি, টাকা পয়সা, কার, ড্রাইভার, এইগুলোর বাইরেও একটা জীবন আছে অয়ন, সেটা এইগুলো থেকে বেশি প্রয়োজন।
এইগুলো সহজে পেয়ে গেছো তাই বলেই এগুলোর প্রয়োজন বেশি মনে হচ্ছে না, তাই না?
আমি কথা বলছি অয়ন।
এইভাবে আমার ছুটির দিনটা নষ্ট করে দিও না প্লিজ।
ও, আমি কথা বলা মানে তো তোমার সময় নষ্ট। আমি তোমার সাথে আর থাকতে চাই না, ডিভোর্স চাই।
কিন্তু কেন? তুমি কি পাওনি আমার কাছ থেকে? আমার কাছ থেকে তুমি সব পেয়েছো।
যেটা চেয়েছি সেটা দিতেই পারোনি।
তোমরা তো এটাই চেয়েছিলে, টাকা পয়সা সাকসেস, যা চেয়েছো তাই দিয়েছি। আর এখন তুমি অভিযোগ করছো? বাহ সায়ন্তী বাহ। আমিও চেয়েছিলাম একটা সাধারণ জীবন, কিন্তু তুমি, তোমার বাবা আমায় বাধ্য করেছে সমাজের জটিলতাতে জড়িয়ে যেতে। 5 বছর আগের কথাগুলো মনে আছে সায়ন্তী? যখন আমি তোমার জন্য পাগল ছিলাম, তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখতাম, তখন তো তুমিই আমায় বলেছিলে বাবা মানবে না, এমন কিছু একটা করো যাতে তোমায় বাবার সামনে নিয়ে যেতে পারি। সায়ন্তী, জীবনে যদি ভালোবাসা, বিশ্বাস, ভরসা থাকে না, 16,000 টাকাতেও সংসার চলে, সেখানে সুখ শান্তি সব পাওয়া যায়।
আর যদি ভালোবাসা না থাকে, কোটি কোটি টাকার দিয়েও সংসারে সুখ শান্তি পাওয়া যায় না। তুমি হয়তো জানো না, তুমি যাওয়ার পর আমাকে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে জীবন কাটাতে হয়েছে। তুমি যদি পাশে থাকতে তাহলে আজ আমাদের এই পরিস্থিতির সম্মুখীন হতে হতো না। নিজের সব স্বপ্ন, সব আলাদা, সব আনন্দ ত্যাগ করেছি শুধু তোমার জন্য। শুধু একটা কথাই ভেবেছি, যেন তোমার কোনো কমতি না হয়, চাইলেই যেন সব পেয়ে যাও। সারাদিন এত পরিশ্রম করি টাকার জন্য, যাতে সারা জীবন তোমার বাবার চোখে যোগ্য হয়ে থাকতে পারি, যাতে তোমরা কোনো অভিযোগ করতে না পারো। তার মেয়েকে আমি কিছু দিতে পারিনি এই কথা যেন সে কাউকে বলতে না পারে।
সায়ন্তী কেঁদে কেঁদে বলে,
আমার এই সব কিচ্ছু চাই না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আমি সেই আগের অয়নকে ফিরে পেতে চাই, যার সাথে আমি 5 টাকার চা ভাগ করে খেতাম, যার সাথে মন ভরে হাসতে পেতাম, যার কাছে আমি প্রায়োরিটির প্রথম তালিকায় ছিলাম। প্লিজ প্লিজ আমায় এখান থেকে নিয়ে চলো, আমি আর পারছি না। আমি আগের মতো করে তোমায় পেতে চাই, প্লিজ বিশ্বাস করো।
সায়ন্তী, আমিও চেয়েছিলাম সাধারণভাবে জীবনযাপন করতে। আমাদের ছোট্ট একটা সংসার হবে, যেখানে আমাদের ছোট্ট একটা বেবি থাকবে। জীবনের ঝড় ঝাপটা, সুখ আনন্দ কষ্ট যাই হোক না কেন সমান ভাগে ভাগ করে নেব। প্রথম প্রথম একটু কষ্ট হবে, কিন্তু তারপরে আমরা দুজন ভালোবাসাতে সব সামলে নেব, সব আমরা সামলে নিতাম। কিন্তু সেটার কোথায় হলো বলো?
এরপর কি হয়েছিল তা আর জানা নেই। এখানে শেষ হয়েছিল দুজনের কথোপকথন। আমাদের সমাজ, আমাদের চিন্তা ভাবনা কত অদ্ভুত আর জটিল, তাই না? একটা সাধারণ ছেলে যখন কাউকে মন থেকে ভালোবাসে, তখন তার ভালোবাসাকে যোগ্যতা দিয়ে বিচার করা হয়। তার কি আছে, কত ইনকাম করে, ঠিক করে সংসার চালাতে পারবে কিনা, এরকম অনেক প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়া হয় তাকে এবং তার ভালোবাসাকে। ভালোবেসে ভরসা দিয়ে কেউ তার পাশে থাকে না। আবার সেই ছেলেটাই যখন তার ভালোবাসাকে পাওয়ার জন্য, পূর্ণতা দেওয়ার জন্য দিনরাত এক করে তার সমস্ত ভালোবাসা ভালো লাগাকে সরিয়ে ওই মানুষটাকে পাওয়ার জন্য প্রতিষ্ঠিত হতে চায়, তার প্রিয় মানুষটার সমস্ত চাহিদা পূরণ করার জন্য দিনরাত পরিশ্রম করে, ব্যস্ততার মধ্যে জড়িয়ে পড়ে, তখন ছেলেটাকে বলা হয়, তুমি সময় দাও না, তুমি আমার খেয়াল রাখো না। হাজারো অভিযোগের মধ্যে পড়তে হয় তাকে। আসলে আমরা বুঝে উঠতে পারি না ভালোবাসার উৎস কোথায়। সুন্দর রংচঙে জীবন খুঁজতে গিয়ে ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলি। জীবন কেটে যায় ব্যস্ততার মধ্যে দিয়ে।
গল্পটি শেষ হয়ে হলো না, কারণ ভালোবাসা যতদিন থাকবে এই গল্পটি ততদিন রয়ে যাবে। হাজারো নতুন গল্পের সৃষ্টি হবে। ভালোবাসা সেই দিন সার্থক হবে যেদিন মানুষ ৮০ টাকার বিরিয়ানির স্বাদ ৫ টাকার চায়ে প্রিয় মানুষের সাথে অনুভব করবে। যখন কেউ কাউকে সত্যিকারের ভালোবাসে তখন সে ১ টাকার মিষ্টি চকলেটেও সন্দেশের স্বাদ অনুভব করে। আমাদের গল্প নিয়ে যদি আপনাদের কোনো কৌতূহল বা প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্টের উত্তর আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।